মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী প্রত্যেক গ্রাহক তিন দিনের জন্য ফাইভ জিবি বোনাস তারা ডেটা পাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকার সবাইকে পাঁচ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে দিচ্ছে। রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ ফোন, টেলিটক সব অপারেটর কিন্তু আপনি পাঁচ জিবি বোনাস ইন্টারনেট ফ্রি পাবেন। তবে এই ইন্টারনেটের মেয়াদ থাকবে মাত্র তিন দিন। আজকে আঠাশে জুলাই বিকাল তিনটার পর থেকে কিন্তু সবার সিমের মধ্যে কিন্তু পাঁচ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে। আমি এখন আপনাদেরকে লাইভ প্রুফ সহকারে দেখাবো। আমার বাসার কিন্তু সবাই পেয়েছে, পরিচিতের মধ্যে সবাই পেয়েছে। তো এটা কিন্তু সবাই পাবেন। আপনারা যারা ইন্টারনেট চেক করতে জানেন না তারাও কিন্তু পাবেন। চেক করার দরকার না, আপনি নেট অন করে আপনি চালাতে পারবেন, ঠিক আছে। এটা সবার সিমের মধ্যে কিন্তু এটা সরকার দিয়ে দিয়েছে। তো কিভাবে চেক করবেন আমি রবিতে চেক করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ডায়ালের ঘরে ক্লিক করবেন। ডায়ালের ঘরে ক্লিক করার পর আপনি এখানে star eight triple four star eight eight hash এটা দিয়ে তারপর ডায়াল করবেন, ঠিক আছে। এটা দিয়ে ডায়াল করবেন। ডায়াল করলে কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার রিমেইনিং ব্যালেন্সটা দেখা যাবে। দেখুন আমার পাঁচ জিবির মধ্যে কিন্তু এখন চার দশমিক নয় জিবি কিন্তু আমার অবশিষ্ট রয়েছে। তারপর এই যে ব্যালেন্সটা রয়েছে, এই যে দেখুন এটা পাঁচ জিবি যে প্যাকটা রয়েছে এটা আপনার তিন দিন পর্যন্ত মেয়াদ থাকবে। এটা মেয়াদ থাকবে তিন দিন। এই তিন দিন পর কিন্তু আপনি এটা আর ব্যবহার করতে পারবেন না। সেই জন্য তিন দিনের মধ্যে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। আমি আপনাদেরকে একটু বিস্তারিত আর একটু দেখাই। এখানে দেখুন টোটাল দেখুন পাঁচ হাজার বিশ এমবি, পাঁচ হাজার বাইশ এমবি মধ্যে আমার দেখুন কত, পাঁচ হাজার একশো বিশ এমবি মধ্যে আমি খরচ করেছি, তারপর অবশিষ্ট আছে পাঁচ হাজার বাইশ এমবি, ঠিক আছে। তো এটা আপনাকে তিন দিনের মধ্যে শেষ করতে হবে। তো আদার্স সিম অপারেটর যেগুলো দিয়ে সার্চ করে এমবি চেক করে সেটা আমাদের আসলে জানা নেই, আপনারা চেক করে দেখবেন। আর যদি চেক করতে না পারেন তাও কিন্তু চলবে, ঠিক আছে। তো এটা কিন্তু সবাই পাবেন, তিন দিনের মধ্যে আপনি শেষ করবেন এমবিগুলো। তো আশা করছি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।